আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা জানার চেষ্টা করব সাইবার সিকিউরিটি কি, এটি কেন গুরুত্বপূর্ণ, সাইবার সিকিউরিটির লক্ষ্য, সাইবার সিকিউরিটির সুবিধা এবং নিজেদের ডিভাইসকে সুরক্ষিত রাখার কিছু দারুণ কিছু টিপস। চলুন তাহলে শুরু করা যাক। সাইবার সিকিউরিটি কি? সাইবার সিকিউরিটি হলো computer, server, mobile, electronics system, network এবং ডাটাকে ক্ষতিকারক আক্রমণ থেকে রক্ষা করা একটি টেকনিক। সাইবার সিকিউরিটি কেন গুরুত্বপূর্ণ? আমরা সবাই জানি যে বর্তমান সময়ে আমরা কতটা ইন্টারনেটের উপর নির্ভরশীল হয়ে পড়েছি। জিমেইল, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সহ আরও কত ইন্টারনেট সাইটে আমাদের ডাটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এসব ডাটা যদি কোনো দুষ্ট লোকের হাতে পড়ে যায় তবে তারা চাইলে আমাদের কোনো ক্ষতিও করে দিতে পারে। তাই আজকে ডিজিটাল বিশ্বে কেউ সাইবার নিরাপত্তাকে উপেক্ষা করতে পারে না। একজন একটু নিরাপত্তা ঘাটতির কারণে লক্ষ লক্ষ মানুষের ব্যক্তিগত তথ্য প্রকাশ হয়ে যেতে পারে। এর ফলে কোম্পানি বিশাল অঙ্কের যেমন আর্থিক ক্ষতির সম্মুখীন হয়, তেমনিভাবে কোম্পানির উপর মানুষের বিশ্বাসও হারায়। তাই আমাদের ব্যবসা বা ব্যক্তিগত তথ্য রক্ষার্থে সাইবার সিকিউরিটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের সবার জানা উচিত। সাইবার সিকিউরিটির ধরন। কয়েক ধরনের সাইবার সিকিউরিটি হয়ে থাকে, যেমন network security, application security, information and data security, identity management, operation security, mobile security এবং ক্লাউড সিকিউরিটি। সাইবার সিকিউরিটির লক্ষ্য। সাইবার সিকিউরিটির মূল লক্ষ্য হলো ডাটার সুরক্ষা নিশ্চিত করা। সিকিউরিটি কমিউনিটি সাইবার আক্রমণ থেকে রক্ষা করার জন্য তিনটি ত্রিভুজ নীতি প্রদান করে। এই নীতিকে CIA triad বলা হয়। CIA মডেলটি একটি প্রতিষ্ঠানের ইনফরমেশন সিকিউরিটি নীতি নির্দেশ করার জন্য ডিভাইসে কাজ রয়েছে। যখন কোনো সিকিউরিটি ত্রুটি পাওয়া যায় তখন দেখা যায় এর একাধিক সিকিউরিটি লঙ্ঘন হয়েছে। CIA মডেলটি তিনটি ভাগে ভাগ করা হয়, যেমন কনফিডেন্সিয়ালিটি, ইন্টিগ্রিটি এবং অ্যাভেলেবিলিটি। কনফিডেন্সিয়ালিটি হলো প্রাইভেসি এর সমতুল্য, যা তথ্যের অনুমোদিত অ্যাক্সেস এড়াতে সাহায্য করে। এটি এটা নিশ্চিত করে যে ডাটা তারাই অ্যাক্সেস করতে পারবে যাদের অ্যাক্সেস করার অনুমতি রয়েছে, এছাড়া অন্যদের ব্লক রাখবে। এটি কোনো প্রয়োজনীয় তথ্য ভুল মানুষের হাতে পৌঁছাতে বাধা প্রদান করে। ডাটার গোপনীয়তা রক্ষা করার জন্য এনক্রিপশন একটি চমৎকার উদাহরণ। ইন্টিগ্রিটি এটা নিশ্চিত করে যে ডাটা অথেন্টিক, অ্যাকুরেট থাকবে এবং আনঅথরাইজড ব্যক্তির অ্যাক্সেস থেকে। ডাটার কোনো প্রকার পরিবর্তন বা ক্ষতি থেকে সংবেদনশীল ইনফরমেশন রক্ষা করার জন্য কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়। অ্যাভেলেবিলিটি, এই নীতিটি ইনফরমেশনকে সর্বদা তার আনঅথরাইজড ব্যক্তিদের জন্য অ্যাভেলেবল এবং ব্যবহার উপযোগী করে তোলে। সাইবার সিকিউরিটি থ্রেডের প্রকারভেদ। 7 প্রকারের থ্রেড রয়েছে, যেমন malware, phishing, man in the middle order, distribute in detail of service, brute force, SQL injection এবং ডোমেন নেম সিস্টেম অর্থাৎ DNS। এবার আমরা জানবো সাইবার সিকিউরিটির সুবিধা। এতক্ষণ আমরা সাইবার সিকিউরিটি সম্পর্কে জানার চেষ্টা করলাম, এবার চলুন আমরা সাইবার সিকিউরিটির কিছু সুবিধা জেনে নেই। ডাটা এবং নেটওয়ার্ক উভয় সুরক্ষিত থাকে, আনঅথরাইজড ব্যক্তি থেকে ডাটার অ্যাক্সেস এড়ানো হয়, ডাটার কোনো ব্যত্যয় ঘটলে দ্রুত এটি পুনরুদ্ধার করা যায়, এন্ড ইউজার এবং এন্ড পয়েন্ট ডিভাইসকে সুরক্ষা প্রদান করা হয়, অপারেশনের ধারাবাহিকতা রক্ষা করা হয়, ব্যবসার জন্য সাইবার আক্রমণ এবং ডাটা ব্যত্যয়ের সুরক্ষা প্রদান করা হয়। সাইবার সিকিউরিটির কিছু গুরুত্বপূর্ণ টিপস। আমাদের ডিভাইসকে সুরক্ষিত রাখতে কিছু সাইবার সিকিউরিটির নিয়ম মেনে চলা উচিত, যেমন সফটওয়্যার সবসময় আপডেট রাখুন, কোনো ইমেল সন্দেহজনক মনে হলে সেটি এড়িয়ে চলুন, ইলেকট্রনিক্স ডিভাইসগুলোতে অ্যান্টিভাইরাস এবং অ্যান্টি ম্যালওয়্যার সফটওয়্যার ব্যবহার করুন, কোনো গোপনীয় ফাইল শেয়ার করার সময় এনক্রিপ্ট করে শেয়ার করুন, সবসময় স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করুন, নির্দিষ্ট সময় পরপর ডাটা ব্যাকআপ রাখুন, ফিশিং স্ক্যাম থেকে সতর্ক থাকুন, প্রয়োজনে পাসওয়ার্ড ম্যানেজার ব্যবহার করুন এবং একই পাসওয়ার্ড বারবার ব্যবহার করা থেকে বিরত থাকুন। আশা করি আজকের ভিডিওতে আপনি সাইবার সিকিউরিটি সম্পর্কে জানতে পারছেন এবং আমি আশা করি আপনারা নিজেকে এবং নিজেদের ডিভাইসগুলোকে সাইবার সিকিউরিটির হাত থেকে অর্থাৎ কোনো ক্ষতির আশঙ্কা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।